আমার না, সত্যি কথা, আমার দেয় নাই।
তেঁতুলতলা 97তম বার্ষিক নামযজ্ঞ অনুষ্ঠান, এটা 97তম। এটা আমার জন্মস্থান। এই খানখানাপুরে আমি বড় হয়েছি, এখানে জন্মগ্রহণ করেছি। এটা আমার প্রাণপ্রিয় খানখানাপুর। আমাদের খানখানাপুরে আমি যখন স্কুলে পড়াশোনা করেছি তখন আমাদের এই কুণ্ডুপাড়া, ঐতিহ্যবাহী কুণ্ডুপাড়ায় আমাদের অনেক বন্ধু বান্ধব কিন্তু আমার ক্লাস ফ্রেন্ড ছিল এবং সবসময় আমরা এই পাড়াতে আসতাম, এই হিন্দু পাড়াতে আসতাম এবং আমরা তার বাবা মা, দাদা দাদি আমাকে অনেক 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 আমাকে আদর করত। আমার বাবা এই খানখানাপুরের এই বাজারের অনেক বড় ব্যবসায়ী ছিলেন এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা হিন্দু ভাইরা আছেন তাদের সাথে তো মিলেমিশে হতো, সাংঘাতিক খাতির ছিল তাদের সাথে। তো আজকে আমি নামযজ্ঞ অনুষ্ঠানের আমাদের এই কমিটি আমাকে দাওয়াত দিয়েছে, আমি এখানে আসলাম। আমাদের শত শত নেতাকর্মীরা আসছে। এখানে 97টা শুধু স্টল দেখলাম।
জি জি।
রাজবাড়ির সবচেয়ে সর্ববৃহৎ অনুষ্ঠান আমার কাছে মনে হয়েছে। আমার একটা দাদা আছেন আমাদের দিলীপ, ওর বাড়ি হলো মানিকগঞ্জে। দিলীপ আমাদের অনেক কাছের একটা ছোট ভাই। ওর বাড়িতে আমি গিয়েছিলাম গত 2 বছর আগে, সে সময় শীতের সময়। আমার মনে হয় শুধু ডেকোরেশন করতে হয় 20 লক্ষ টাকা খরচ করেছে। ইন্ডিয়া থেকে, আপনার ইন্ডিয়া থেকে দাদারা এসছে, সেখানে 7 দিন যাবৎ নামযজ্ঞ দেখেছি। আমি গোয়ালন্দটা দেখেছি, আজকে খানকাপুরটা দেখলাম। সবার জন্য শুভকামনা রইল। আমি একটা কথা বলে শেষ করি। আমি বারবার বলেছি যে আমি সংখ্যালঘু আর সংখ্যাগুরুটা আমি বিশ্বাস করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এটা বিশ্বাস করেন।
আমরা মিলেমিশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলেমিশে থাকি। আল্লাহ যদি আমার কোনো সুযোগ দেয় রাজবাড়ী একবাসীকে সেবা করার জন্য, তাহলে আমাদের এই রাজবাড়িতে যে সনাতন ধর্মী হিন্দু ভাইরা আছেন তারা একবারে মায়ের কোলে থাকবেন ইনশাল্লাহ, তারা একবারে মায়ের কোলে থাকবেন। এবং বিশেষ করে আমার এখানে জন্মস্থান, আমি যখনই 5ই আগস্টের পরে দাদাদের ভিতরে একটু ভীতি কাজ করতেছিল, আমি নিজে থেকে, আমাদের বিএনপির সাবেক এমপি কিন্তু দেশে ছিলেন না তখন, আসেন নাই, আর আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের এমপি কিন্তু স্বভাবতই সে পলায়ন ছিলেন। ওই দুর্গাপূজায় আমি কিন্তু প্রত্যেকটা মন্দিরে যাওয়ার চেষ্টা করেছি, আমি মিটিং করেছি, প্রশাসনের সাপোর্ট নিয়েছি, নিয়ে কিন্তু একটা চমৎকার দুর্গা উৎসব করছিলাম। সেই উৎসবে কিন্তু আমরা মিলেমিশে কিন্তু সুন্দর করে করেছিলাম। আজকে নামযোগ্য অনুষ্ঠান দেখে গেলাম, অনেক বড় অনুষ্ঠান, হাজার হাজার মানুষের এখানে মিলন এরিয়া। তাদের আমি যার যার ধর্ম সে সেই পালন করবে, এখানে আমাদের কোনো সহযোগিতা থাকবে এবং আমরা তাদের সুখে দুঃখে, আমাদের ঈদ যেমন তারা আমাদেরকে আনন্দ শেয়ার করে, তাদের পূজায় আমরা আনন্দ শেয়ার।